শিশু বিকাশ ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন শিশু বিকাশ ফাউন্ডেশন 2120টি পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আসল তথ্য নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের নামও অল জব নিউজ বাংলাদেশ। আপনারা ইচ্ছা করলে ফেসবুক পেজের নাম এখানে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজে যদি আপনারা লিঙ্ক না বুঝে থাকেন তাহলে এভাবে খুঁজে আমাদের ফেসবুক পেজটি খুঁজে বের করবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে শিশু বিকাশ ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই যে তাদের হচ্ছে পেজ, অর্থাৎ এই পেজে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো দেখতে পারছেন এখানে এই পেজটাতে, তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেকবার আর কি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত দেখতে পাচ্ছেন এখানে কমেন্টসের সংখ্যা রয়েছে অনেক। তো দেখতে পাচ্ছেন, তো কমেন্ট থেকে বলতেছে সবাই যে কোথায় থেকে আর কি দেখছে সেটা তারা বলছে এখানে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনারা অনেকেই কনফিউজ আছেন, তো কনফিউজ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি এই সার্কুলারটি ডাউনলোড করে নিচ্ছি, তো ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন শিশু বিকাশ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 2120টি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত, যার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন সমবায় 142, এনজিও ব্যুরো 1289 তারিখে পিএফএস প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন অনুদানপ্রাপ্ত এবং নেদারল্যান্ড অর্থায়নে পথ শিশু শিক্ষা প্রকল্প, নারী উন্নয়ন শিল্প, উঠান বৈঠক ও ক্ষুদ্র ঋণ আশ্রয় প্রকল্প, সেলাই মেশিন বিতরণ প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা ইউনিয়ন পর্যায়ে পুরুষ মহিলাদের নিকট হতে দরখাস্ত সিভির আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম থানা কোঅর্ডিনেটর 220 জন, স্নাতক সমমান, আঞ্চলিক অফিসের কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। বেতন ভাতা টিএডিএ পাঠানো প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে, 35,500 টাকা বেতন। উপজেলা পরিদর্শক 240 জন, বিএ সমমান, উপজেলা পর্যায়ে সকল কার্যক্রম পরিচালনা করতে হবে। বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করতে হবে, 30,500 টাকা বেতন। তার প্রধান কেন্দ্র প্রধান 310 জন, বিএ এইচএসসি সমান, একটি শাখার অফিসে পরিচালনার দক্ষ হতে হবে এবং বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে 28,500 টাকা। তারপর গ্রুপ অর্গানাইজার 330 জন, এইচএসসি সমান, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের কেন্দ্রের গঠন করতে হবে এবং বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের অনুযায়ী প্রদান করা হবে 25,500 টাকা বেতন। পরিবার পরিকল্পনা পরিদর্শক 350 জন, এইচএসসি ও এইচএসসি সমান, ওয়ার্ড পর্যায়ে উঠান বৈঠকের মাধ্যমে পথশিশু নারী উন্নয়ন প্রকল্প সেলাই মেশিন বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। অফিস সহায়ক মহিলা 290 জন, এসএসসি সমমান, কম্পিউটার চালক। অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ইফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। কোনো প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া, বেতন ও ভাতা টিএডিএ প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী 23,500 টাকা। মাঠ সংগঠক 380 জন, এইচএসসি আর কি এসএসসি অষ্টম শ্রেণী ওয়ার্ড ভিত্তিক কাজ করে মনিটরিং করা 2100 আর কি 21,500 টাকা বেতন। আর আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন 18 থেকে বয়স দেখতে পাচ্ছেন 18 থেকে 50 বছর। আগ্রহী প্রার্থীগণকে ছবি, পদের নাম, মোবাইল নাম্বার, সিভি আগামী 18/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শুধুমাত্র ইমেলের মাধ্যমে আবেদন পাঠাইতে হবে। প্রশিক্ষণের সময় 2 কপি ছবি, সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, এক সেট ফটোকপি জমা দিতে হবে। সাক্ষাৎকার প্রশিক্ষণ নিজ উপজেলার শাখার অফিসে অনুষ্ঠিত হবে। প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলার উপজাতিদের আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আপনারা অনেকে আবেদন করছেন, তো আবেদন করার পরে আপনারা অনেকেই যে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন না, যেহেতু ফেসবুকে তাদের হচ্ছে সাইট রয়েছে, অর্থাৎ তাদের হচ্ছে একটি পেজ রয়েছে। তো এছাড়া গুগলে এদের পেজ আছে কিনা সেটা আমরা এখনও সার্চ করি নাই, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পেজটা দেখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেকবার আর কি রিপিট করছে, তো দেখতে পারছেন রিপিট করে করে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাঠাচ্ছে। তো অনেকে আর কি বিকাশে এরকম টাকাও পাঠাইছে, সেই টাকাও পাঠাইছে। তো এখানে তো এই নিয়োগের জন্য তো তাদের উদ্দেশ্য করেই আর কি এই ভিডিওটা তৈরি করা, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত যতগুলা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আর কি ইমেলের দরখাস্ত, এগুলা বেশিরভাগই প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখে মাথা নষ্ট হয়ে যান। তো আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজের কমেন্ট সেকশন প্লাস আমাদের হচ্ছে মেসেঞ্জার অপশনে এবং ইমো আর ফেসবুকের আমাদেরকে অনেকে পোস্ট করেছেন, অর্থাৎ এই সার্কুলারটা দেখাইছেন এটা আসলে সত্য কিনা, সেই উদ্দেশ্য করেই আপনারা দেখছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা পরিদর্শক হিসাবে তারা কি নিয়োগ বিজ্ঞপ্তির আর কি সার্কুলার দিতে পারে? শিশু বিকাশ ফাউন্ডেশন কোনো পরিবার পরিকল্পনা পরিদর্শক নামে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির তারা হচ্ছে দিতে পারে না, কিন্তু তারা প্রতারণা চক্র বিধায় এটা দিয়েছে। তো আপনারা পেজটা ফলো রাখুন, দেখতে পাচ্ছেন এই পেজটাতে যারা লাইক দিয়ে ফলো করে রাখছেন, তো এই পেজটা হচ্ছে একদম ফুরা আর কি ভুয়া একটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির পেজ। তো এই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তির পেজের নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করে প্রতারিত হবেন না। তো অনেকে টাকা প্রদান করেছেন, তো দুঃখিত, টাকা প্রদান করে ফেলছেন, তো আপনার সাথে আর কন্ট্যাক্ট করছে না। তারা চাকরি দেবে কিভাবে? তারা শুধুমাত্র নিয়োগ বাণিজ্য করে, অর্থাৎ নিয়োগ দিয়ে টাকা নিয়ে শেষ, আপনার আর কি টাকা দেওয়াও শেষ, আপনার চাকরিও শেষ, ঠিক আছে। তো আপনারা এই সকল ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি থেকে বিরত থাকবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজেস থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটি শেয়ার করে অন্যত্রদের দেখার সুযোগ করে দেবেন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সবাই দেখছে, অনেকে আবেদন করছে, তো এরকম। সেজন্য আপনাদেরকে বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবে এবং প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শিশু বিকাশ ফাউন্ডেশনের যে একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারের বিষয়ে জানানোর জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।